সালাম আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, পাখি ঘরের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আবারও নিয়ে এলাম নতুন কালেকশন, মাছ ধরার আইটেম, বড়শি, ছিপ, যেগুলাই বলেন না কেন, মাছ ধরার নতুন আইটেম চলে এসেছে। হুইল বড়শি, বড়শি, ছিপ আনবক্সিং ভিডিও দেখাবো। ময়ূরের পাখনা দেখতে পারলেন, আরও অনেক সুন্দর সুন্দর আকর্ষণীয় জিনিসপত্র পেয়ে যাবেন। এই হচ্ছে ছিপ, যেটা বাস করা রয়েছে। নতুন সুন্দর সুন্দর আইটেম চলে এসেছে পাখি ঘরে। যারা মাছ ধরতে পছন্দ করেন তাদের জন্যই নতুন নতুন কালেকশন চলে এসেছে হুইল বড়শি। এই দেখেন অনেক সুন্দর, এটা হচ্ছে হুইল বড়শির ছিপ, যেটাকে বলা হয় ছিপ। এই দেখেন অনেক সুন্দর কালেকশন ছিপের। আরও অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পেয়ে যাবেন। মাছ ধরার টোপ বলে যেটাকে, যে কোনো মাছ মাটির সাথে মিশিয়ে দিলে পরেই মাছগুলো চলে আসবে, এই সেই মেডিসিন। আরও চলে এসেছে সুতা। এখন দেখাবো হুইল বড়শির গোটানোর মেশিন। গোটানোর মেশিন, ওয়াও, অনেক সুন্দর সুন্দর মেশিনের নতুন কালেকশন চলে এসেছে, কেউ মিস করবেন না। যারা যারা কিনতে চান চলে আসবেন পাখি ঘর এন্ড অ্যাকোয়ারিয়াম হাউস, কাশিনাথপুর বাজার, সাঁথিয়া, পাবনা। এটা তো সবাই চেনেন, যেটার সাথে গুটিয়ে থাকবে। নতুন কালেকশন চলে এসেছে, অনেক সুন্দর সুন্দর সব ধরনের বড়শি এবং সুতা পেয়ে যাবেন। আরও পেয়ে যাবেন আদার। মাছ এখন আর পালাতে পারবে না। মাছের নতুন আইটেম চলে এসেছে, এ হচ্ছে ছিপ। এদিকে হুইল বড়শির আছে ছিপ, বাস করা রুটের। এদিকে আছে হুইল বড়শির পাঁচপাতি। আর এখানে আছে মাছ ধরার টাকি মাছ, শোল মাছ, শিং মাছ, পুঁটি মাছ, সব কিছুরই মেডিসিন পেয়ে যাবেন একমাত্র পাখি ঘর এন্ড অ্যাকোয়ারিয়াম হাউসে। পাখি ঘরের লোকেশন কাশীনাথপুর বাজার, সাঁথিয়া, পাবনা। এই হচ্ছে লোকেশন।
দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন চ্যানেলটি এখন দেখতে পাচ্ছেন, সাবস্ক্রাইব করে সাথেই থাকুন, যাতে করে মাছ, পাখি এবং বড়শির নতুন আপডেট ভিডিও পেতে পারেন। আল্লাহ হাফেজ।